বাঁশখালী সমুদ্র সৈকত, যেটি খানখানাবাদ সমুদ্র সৈকত নামে পরিচিত। বাহারছড়া সমুদ্র সৈকতের পাশে এই খানখানাবাদ সমুদ্র সৈকত নিয়ে আজকের এই ভিডিও। আপনারা এখানে কিভাবে আসতে পারবেন, এখানে কি কি রয়েছে, সম্পূর্ণ কিছু থাকবে এই ভিডিওর মধ্যেই।
আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আমি এখন চলে আসছি বাঁশখালী সমুদ্র সৈকত। এখানে হচ্ছে আপনারা এখানে এই পয়েন্টটার নাম আমি কি জানি না, দেখতে পাচ্ছেন এখানে দোলনা আছে। এখানে এটা যে ব্লকগুলো দিছে, পাথরের ব্লকগুলো, এটা মানে পানা ভাঙার জন্য এটা অনেক সুন্দর লাগতেছে। এখানে পানিগুলো একটু দূর আছে, ওদিকে একটু কাছে আছে। এদিকে দেখতে পাচ্ছেন সানসেট, সূর্য যাচ্ছে, অস্ত যাচ্ছে। এটা হচ্ছে আমাদের এখানে দেখতেছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে সাগর থেকে। তো এখানে প্রথমবার আসছি, আমার অনেক ভালো লাগছে। এটা অনেক সুন্দর একটা নিরিবিলি জায়গা, যারা নিরিবিলি সময় কাটাতে চাচ্ছেন তারা এখানে আসতে পারেন। দেখতে পাচ্ছেন আমার পিছনে এদিকে যে এখানে ইটের যে পাথরের ব্লকগুলো রয়েছে, এদিকে হচ্ছে এগুলো পান্না ভাঙার জন্য দিছে হয়তো। এখানে বাইক নিয়ে সবাই আসতেছে, দেখতে পাচ্ছেন পিছনে সমুদ্র সৈকত রয়েছে।
এখন কথা বলা যাক আপনারা কিভাবে খানখানাবাদ সমুদ্র সৈকতে আসবেন। এখানে আসার জন্য আপনারা প্রথমেই যে কোনো জায়গা থেকে চলে আসবেন গুনাগরি বাজার। এখান থেকে আপনারা সিএনজি নিয়ে মোশাররফ আলী মিয়া বাজার চলে আসবেন, ভাড়া নেবে পঁচিশ টাকা। এরপর আপনারা খানখানাবাদ সমুদ্র সৈকতে আসার জন্য এখান থেকে সিএনজি পেয়ে যাবেন, ভাড়া নেবে পঁচিশ টাকা করে। আপনারা খানখানাবাদ সমুদ্র সৈকতে আসার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে কিছু দোলনা দেখতে পারবেন এবং এখানে ছোট ছোট কিছু দোকান রয়েছে, আপনাদের কিছু প্রয়োজন হলে এখান থেকে চালিয়ে নিতে পারেন।
আমরা বন্ধুরা মিলে গেছিলাম এখানে বিকাল টাইমে, বিকালের দিকে আমরা এখানে গেছিলাম। এখানে লোকজন অনেক কম ছিল, আমরা ভালো একটা ভিউ পাইছি, অনেক এনজয় করছি এখানে সমুদ্র সৈকতের পয়েন্টটা। এখানে দুইটা পয়েন্ট রয়েছে, এই বাহারছড়া সমুদ্র সৈকত এবং এই যে খানখানাবাদ সমুদ্র সৈকত রয়েছে, এটা একটি জনপ্রিয় বাঁশখালী সমুদ্র সৈকতের মধ্যে। আপনারা চাইলে এখানে আসতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর আমরা একটা ভিউ পাইছি। আপনারা এখান থেকে চাইলে খানখানাবাদ সমুদ্র সৈকত থেকে হেঁটে হেঁটে আপনারা বাহারছড়া সমুদ্র সৈকতে যেতে পারেন। এখান থেকে আপনারা দশ থেকে পনেরো মিনিটের মতো সময় লাগতে পারে। আপনারা এখানে চাইলে হেঁটে হেঁটে যেতে পারেন। একটা পয়েন্টে এসে আপনারা দুইটা পয়েন্ট একসাথে ঘুরে যেতে পারবেন। চট্টগ্রাম জেলার মধ্যে বাঁশখালী এমন একটা উপজেলা যেখানে রয়েছে সাগর, পাহাড় এবং এখানে চা বাগানও রয়েছে। আপনার এখানে ইকো পার্কও রয়েছে। এখানে সবকিছুই মোটামুটি রয়েছে। আপনারা যদি বাঁশখালী থেকে কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আর কোন কোন জায়গায় আমি ঘুরতে যেতে পারবো, এবং আপনারা লোকেশনের সাথে সাথে আপনারা ডিটেলসও লিখে দেবেন কীভাবে যেতে হবে। এটা আমি অবশ্যই এখানে যাওয়ার চেষ্টা করবো এবং ভিডিও বানানোর চেষ্টা করবো। আপনারা বাঁশখালী সমুদ্র সৈকতে যারা আসবেন তাদেরকে আমি বলে দিচ্ছি কীভাবে আসতে হবে। আমার এখানে এসে অনেক ভালো লাগছে, আপনারা চাইলে এখানে আসতে পারবেন। আমি ওয়েদারটা অনেক ভালো ছিল, তখন একটু বৃষ্টি হয় নাই, বৃষ্টি এরপর একটু হয়েছিল, আমরা আসার সময় একটু একটু বৃষ্টি পড়ছিল। আমাদের দেখতে অনেক ভালো লাগছে, ভিউটা অনেক ভালো করে পাইছিলাম আমরা।
তো গাইস দেখতে পাচ্ছেন আমি এখন সমুদ্র সৈকত থেকে চলে যাচ্ছি, বাঁশখালী সমুদ্র সৈকত। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে আমার পিছনের ভিউটা কিরকম, দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউটা পিছনে আসতেছে। আপনারা যারা এখানে আসতে চাচ্ছেন তারা এখানে আসতে পারেন, আপনারা এখানে জিজ্ঞেস করে এখানে আসতে পারেন বাঁশখালী সমুদ্র সৈকত। এটা যদি আমি নামটা জানতে পারি তাহলে আমি ভিডিওর মধ্যে বলে দিব ভয়েস ওভার দিয়ে, তো আপনারা চলে আসতে পারেন। কি নাম?
খাসমল, খাসমলের পশ্চিম দিকে রোডটা দিয়ে চলে আসবেন, মসজিদের পাশে রোডটা দিয়ে।
এটা দিয়ে আপনারা চলে আসতে পারবেন। আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক দেন, কমেন্ট দেন এবং শেয়ার দেন।
পাশে থাকলে পাশে পাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব করে লিখবেন।
হয়েছে
চ্যানেলের নাম কি?
রহমান জিহাদ, রহমান জিহাদ।
রহমান জিহাদ চ্যানেলের নাম, ইউটিউব চ্যানেল।
হয়েছে, কেটে দাও।